আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আছি যাত্রাবাড়ির আদর্শ স্কুলের রোডের মাথায়। আমরা আজকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন ভাইয়ের ফেস্টুন লাগানোর কাজে অংশগ্রহণ করেছি। আমরা মিরাজিরবাগ, যাত্রাবাড়ি মোড়, আইডিয়াল স্কুল, সায়দাবাদ, তারপরে আপনার যাত্রাবাড়ি মাদ্রাসা সহ আজকে রায়েরবাগ, শনির আখড়া সহ প্রায় অনেকগুলো স্পটে আমরা আজকে এই ফেস্টুন লাগানোর কাজে অংশগ্রহণ করেছি। তো প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষের ঢাকা পাঁচ আসনের প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন ভাইকে আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন, যেন আপনাদের সেবক হিসাবে এবং আপনাদের খাদেম হিসাবে আমাদের প্রিয় ভাই আপনাদের খেদমত করতে পারে। আপনারা সবাই আমাদের ভাইকে সহযোগিতা করবেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ঢাকা পাঁচ আসনের প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন ভাই। এই দেখেন আমাদের ভাইয়েরা আমাদের সাথে আছে, যে ফেস্টুন লাগানোর কাজে অংশগ্রহণ করছে, ফেস্টুন লাগাইতেছে। দেখেন, এই যে দেখেন মোহাম্মদ কামাল হোসেন ভাই। তো প্রিয় ভাইরা, আসন্ন সামনে পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে ঈদ শুভেচ্ছা আহ উদ্দেশ্যে আমরা আসলে আজকে ফেস্টুন লাগাইতেছি, ফেস্টুন লাগানোর কাজে অংশগ্রহণ করছি। রাত্রে এখন প্রায় তিনটা বাজছে, তো এই জন্য রাস্তায় গাড়িগুড়ি খুবই কম, আপনাদেরকে গাড়িগুড়ি দেখাইতে পারুম না। গাড়িগুড়ি আসলে বলতে একবারেই নাই, দেখেন খুবই কম গাড়ি, ঠিক আছে। গাড়ি আসছে, হালকা পাতলা গাড়ি আসছে, ওই যে একটা গাড়ি আসছে দেখা যায়, এটা বিশ্ব রোডের সাথে। আর আমাদের সাথে আছে আমাদের একান্ত প্রিয় ভাই মাওলানা হাফেজ রবিউল ইসলাম ভাই। ভাই একটা ব্যানার লন তো তুলে দেখান তো ভাই। এই আমাদের প্রিয় ভাই কামাল হোসেন ভাই, এটা উল্টো আছে ক্যামেরা দিয়ে, তো ওই জন্য উল্টো আছে। এলে আমাদের আরেকটা ভাই, এই যে মোহাম্মদ রবিউল হোসেন, সারা একটু জাগনা থেকে একটু ক্লান্ত হয়ে গেছে গা। ভাইয়ের জন্য একটু দয়া করে দোয়া করবেন। ছোট মানুষ, শিক্ষক মানুষ, মাদ্রাসার শিক্ষক, অনেক কষ্ট করতেছে, কোরআনের খাদেম, কোরআনের সৈনিক। এই উসিলা যেন আল্লাহ আমাদেরকে বরকত দান করে। তো প্রিয় ভাইরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।